ছোট মাছের চচ্চড়ি আমরা কম বেশি সবাই কিন্তু খুব পছন্দ করি, আর এই রেসিপিটা বানানো কিন্তু খুব সহজ। এখানে আজকে আমি বানাবো মলা মাছের চচ্চড়ি। সব ধরনের সবজি দিয়ে কিভাবে অনেক সহজে এই চচ্চড়ি বানানো যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে 250 গ্রাম নিয়ে নিয়েছি মলা মাছ। মাছগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। হলুদ লবণ সুন্দর করে মাছগুলোর মধ্যে মাখিয়ে নিব। এই ছোটো মাছের চচ্চড়ি কিন্তু খুব কম সময়ের মধ্যে বানানো যায়। তো এই রেসিপিটা আমি কিন্তু খুব সহজ পদ্ধতিতে করেছি হাতের কাছের জিনিস দিয়ে। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। মাছগুলো হলুদ লবণ মাখিয়ে রেখে দিলাম। এইদিকে দেখো আলু, বেগুন, তারপরে হচ্ছে মূলা, সব কিছু সবজি কিন্তু আমি একসাথে সরু সরু করে কেটে নিয়েছি। এখানে কিন্তু তোমরা আরও অনেক ধরনের সবজিও কিন্তু দিতে পারবে। এটা কিন্তু সবভাবেই রান্না করা যায় আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই রান্নাটা করার জন্য পেঁয়াজটা একটু বেশি লাগবে, পেঁয়াজ আর লঙ্কা একটু বেশি করে দিবে, খেতে কিন্তু দারুণ হয়। তো এখানে দেখো সব কিছু রেডি করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, যেহেতু এগুলো ছোটো মাছ তার জন্য লেগে যাওয়ার একটা ভয় থাকে, সেই দিকে খেয়াল রেখে তেলটা ভালো করে গরম করে তারপরে মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার সাবধানে খুব সুন্দর করে মাছগুলোকে উল্টিয়ে নিব। এই মাছগুলো একটু কড়া করে ভাজবে, তাহলে কিন্তু সবজিটা খেতে বেশি ভালো লাগবে। তো এই মাছগুলো যদি কড়া করে ভেজে নাও তাহলে সবজির মধ্যে দিলে অনেক সময় মাছগুলো ভেঙে যায়, সেই ভেঙে যাওয়ার চান্সটা কিন্তু থাকবে না। তার জন্য ছোটো মাছের চচ্চড়ি যখনই বানাবে মাছগুলো একটু কড়া করে ভাজতে হবে। মাছগুলো আমি উল্টিয়ে দিয়েছি এক পাশটা, আমি আরও এক পাশটা উল্টিয়ে তারপরে কিন্তু সুন্দর করে কড়কড়া করে ভেজে নিব। তো ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর লাল করে কিন্তু আমি ভেজেছি। এবার মাছগুলো নামিয়ে নিব। একটা প্লেটে দেখো ভাজা নামিয়ে নিয়েছি। এবার ওই কড়ার মধ্যেই দিয়ে দিব তেল। এবার লঙ্কা আর পেঁয়াজ যে কেটে রেখেছি, লঙ্কা পেঁয়াজ দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর লঙ্কাটা একটু লাল করে ভাজতে হবে। এই রান্নাটা পেঁয়াজ দিলে কিন্তু বেশি করে খেতে কিন্তু বেশি স্বাদ হয়, তো অবশ্যই তোমরা পেঁয়াজ একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু ভালো লাগবে। আর লঙ্কার পরিমাণটা তোমাদের আন্দাজ মতো দিবে, যতটুকু ঝাল খাবে সেই হিসেবে দিবে। এবার সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি।
সবজি আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো হলুদ আর লবণ। হলুদ লবণ দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিব। খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি যাতে সব দিকে হলুদ লবণ মিশে যায়। এইভাবে ভালো করে নেড়ে তারপর কিন্তু ঢেকে দিতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। আর এখানে এই রান্নাটাতে আমি জল ব্যবহার করব না। এই সবজির থেকে যেটুকু জল বেরিয়েছে এই জল দিয়েই কিন্তু সবজিটা সেদ্ধ হবে। আর এই ভাপে ভাপেই কিন্তু খুব সুন্দর একটা রান্না হবে। তো এইভাবে দেখো আবারও নেড়ে নিয়েছি, আবারও আমি ঢেকে দিব। মাঝে মাঝে এইভাবে ঢাকা উঠিয়ে নেড়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। দেখতেই পাচ্ছ ঝোলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে আর সবজিটাও কিন্তু অনেকটা সেদ্ধ হয়েছে। এই সবজিগুলো যদি গলে যায় তাহলে ছোটো মাছের চচ্চড়ি কিন্তু তেমন খেতে ভালো লাগে না। এরকম যখন অর্ধেক সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিব একটা টমেটো। টমেটোর থেকেও যতটা জল বের হবে এখন এই ভাপেও কিন্তু অনেকটা সবজি সেদ্ধ হবে। টমেটোটা দিয়ে আবারও নেড়ে নিয়েছি, তারপর আমি আবারও ঢেকে দিয়েছি। এবার ঢাকা উঠিয়ে আবারও নেড়ে নিচ্ছি। কথা দিচ্ছি তোমরা যদি এইভাবে একবার রান্না করে খেয়ে থাকো, যেই রকমই হোক ছোটো মাছ সেম প্রসেসে যদি রান্না করো তোমাদের খুব ভালো লাগবে। এবার ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম আমি 1 টেবিল স্পুন। ভাজা জিরার গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার মাছগুলো যে ভেজে রেখেছিলাম মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে খুব সাবধানে নাড়তে হবে, কেননা যদি জোরে জোরে নাড়ো তাহলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকবে। তার জন্য সাবধানে একটু নেড়ে নিবে, তাহলে কিন্তু মাছগুলো আর ভেঙে যাবে না। মাছ দিয়ে তারপর কিন্তু আমি আরও 3 থেকে 4 মিনিট তরকারিটা রান্না করেছি। যতটুকু জল আছে সেটাও শুকিয়ে যাবে, একদম চচ্চড়ি হবে, খুব শুকনো শুকনো। আর এই চচ্চড়ি কিন্তু গরম ভাতে ডাল দিয়ে খুব দারুণ, মানে খেতে ভীষণই ভালো লাগে। অবশ্যই তোমরা এইভাবে একবার বানিয়ে দেখতে পারো। আর সামান্য একটু ধনেপাতা দিয়ে দিব। হাতের কাছে আমার অল্পই ধনেপাতা ছিল, তোমাদের হাতের কাছে যদি থাকে বেশি করে অত বেশি করে দিবে, তাহলে এরকম চচ্চড়িগুলো খেতে কিন্তু দারুণ লাগে। একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি বন্ধুরা, দেখো কেমন হয়েছে। দেখেই কিন্তু অনেকটা লোভনীয় রেসিপি এটা, খুব ভালো লাগে। এতক্ষণ দেখার জন্য ভিডিওটা সবাইকে অনেক অনেক ধন্যবাদ।